আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, শব্দে শব্দে আল কুরআন প্রশিক্ষণের আজকের পর্বে আমরা তিলাওয়াত করব, শিক্ষা করব সূরাতুল কুরাইশ। তাহলে চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতু কুরাইশিম মাক্কিয়া, 4 আয়াত 1 রুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন প্রশ্ন করব, আপনারা উচ্চারণ করবেন। লামের জের লি, অর্থাৎ আমি যেভাবে পড়ব আপনারাও সেইভাবেই আমার সাথে সাথে পড়বেন। আমি হরফ হরকতের দ্বারা প্রশ্ন করব এবং প্রশ্নের পরে আমি আবার উত্তরও বলে দিব, আপনারাও আমার সাথে সাথে সেইভাবেই বলবেন। লামের জের লি, আলিফের জের ইয়ার জজম একালিফ ই, এটি যেহেতু মাদ্দের হরফ, মাদ্দে তবাই, জেরের বাম পাশে জজম আলাইয়া, তাই একালিফ টান হবে। লামের খারা জবর একালিফ লা, এটিও মাদ্দের হরফ। খারা জবর খারাজের উল্টো পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, ইয়াকেও মাদ্দে তবাই বলে। ফারজের ফি, কপের পেশ উ, রর জবর ইয়ার জজম রয়, শিনের দুই জের শিন, লামের জের লি, আলিফের জের ইয়ার জজম একালিফ ই, লামের খারা জবর একালিফ লা, ফার জের ফি, কপের পেশ উ, রর জবর ইয়ার জজম রয়, শিনের দুই জের শিন। শুরুতে আসুন এখন আমরা ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব। লি ই লা ফি উ রয় শিন, লি ই লা ফি উ রয় শিন। এভাবে আপনি ভাঙ্গা ভাঙ্গা তিনবার অথবা পাঁচবার উচ্চারণ করবেন শুনে শুনে। এখন আমরা সম্পূর্ণ আয়াত আস্তে আস্তে করে মিলে পড়ব। লি ইলাফি কুরাইশিন, লিইলাফি কুরাইশিন। এখানে যেহেতু অক্ফ আছে, তাই এখানে একটু অক্ফের নিয়ম রয়েছে। জবরের বাম পাশে জজমালা ইয়া, এটি হচ্ছে লিনের হরফ। তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লিন, এটিকে মাদ্দে লিন বলা হয়। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লিন, তখন এই লিনকে এক আলিফ টানিয়া অক্ফ করিতে হইবে। লিন অর্থ তাড়াতাড়ি করিয়ে পড়া, যেমন র জবর ইয়া জজম রয়, কোনো টান নেই। কিন্তু যখন আমরা লিনের হরফের বামের হরফে ওয়াকফ করব, তখন এই লিনকে মাদ্দে লিন করিয়ে অর্থাৎ এক আলিফ টানিয়া অক্ফ করিতে হইবে। এটি সবসময় মনে রাখবেন। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা অ এবং জবরের বাম পাশে জজমালা ইয়া, এই দুটি হচ্ছে লিনের হরফ। এখানে যেহেতু জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে, তাই এখানে এর বামের হরফে অক্ফ করলে মাদ্দে লিন করিয়া অর্থাৎ এক আলিফ টানিয়ে আমাদেরকে অক্ফ করিতে হইবে, থামতে হবে। যেমন লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। এভাবে আপনি আয়াতটি 5 বার, 7 বার, 10 বার শুনে শুনে তিলাওয়াত করবেন, মশক করবেন, তাহলেই সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা সামনের আয়াতে যাই। আলিফের খারাজের এক আলিফ ই। আমরা আগেই জানি খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকেও মাদ্দে তবাই বলে। লামের খারা জবর এক আলিফ লা, ফারজের ফি, হারজের মিমের জজম হিম, রজের হার জজম রিহ, রিহ হা হলকের মধ্যখান থেকে উচ্চারিত হবে, চেপে হালকা বাতাস বের হয়ে যাবে, রিহ। লামের জবর লা, তার জবর সিনের তাসদিদ তাস, সিনের জের শি, তার জবর বামে খালি আলিফ চার আলিফ তা। এখানে যেহেতু উপরে মোটা চিহ্ন রয়েছে তাই চার আলিফ টান হবে। এটিকে মাদ্দে মুত্তাসিল বলা হয়। এক আলিফ মাদ, তিন আলিফ মাদ এবং চার আলিফ মাদ, এই তিন প্রকারে টান হয়। তো এখানে আমরা খেয়াল করে রাখবো, সবসময় মনে রাখবো যে মোটা চিহ্ন হলে চার আলিফ টান হবে, আর একটি চিকন চিহ্ন রয়েছে ওটি যখন আসবে তখন তিন আলিফ টান হবে। এটি সবাই মনে রাখবেন। যেহেতু এখানে আমরা মোটা চিহ্ন দেখতে পাচ্ছি তাই এক আলিফ টান দিতে হবে তাইয়ের উপরে।
হামজার জের ই, ওয়ার জবর সদের তাসদিদ ওয়াস, ওয়াস, সদে সবসময় ঠোঁট গোল হবে এবং একটু ফিস ফিস আওয়াজ বের হয়ে যাবে। ওয়াস, সদের জবর ইয়ার জজম সই, ফার জের ফি। আবার আসুন শুরুতে। আলিফের খারাজের ই এক আলিফ, লামের খারা জবর এক আলিফ লা, ফার জের ফি, হার জের মিমের সাজম হিম, রর জের হার জজম রিহ, লামের জবর লা, তার জবর শিনের তাসদিদ তাস, শিনের জের শি, তার জবর বামে খালি আলিফ চার আলিফ তা, হামজার জের ই, ওয়ার জবর সদের তাসদিদ ওয়াস, সদের জবর ইয়ার জজম সই, ফার জের ফি। শুরুতে আসুন, এখন আমরা ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব। ই লা ফি হিম রিহ লা তাস শি তা ই ওয়াস সই ফি। আবার ই লা ফি হিম রিহ লা তাস শি তা ই ওয়াস সই ফি। এভাবে ভাঙ্গা ভাঙ্গা কয়েকবার শুনে শুনে পড়বেন। এরপরে আমরা সম্পূর্ণ আয়াত এখন মিলিয়ে পড়ব। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এখানে ওয়াকফের নিয়ম হচ্ছে আগের আয়াতে যেভাবে আমরা ওয়াকফ করেছিলাম, লিনের হরফ আসছে, লিনের হরফের বামের হরফ ওয়াকফ হয়েছে, এখানেও তেমনি জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, এখানে বামের হরফে ওয়াকফ হয়েছে, তাই এই লিনকে এক আলিফ টেনে ওয়াকফ করতে হবে। যেমন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এভাবে আয়াতটি শুনে শুনে বারবার মশকি করবেন, তিনবার, পাঁচবার, সাতবার, 10 বার, যতক্ষণে আপনার সুন্দরভাবে মুখস্থ না হয়ে যায়, সহিভাবে মুখস্থ না হওয়া পর্যন্ত। চলুন সামনের আয়াতে চলে যাই আমরা। ফার জবর ইয়ার জজম ফাল, ইয়ার জবর আইনের জজম ইয়া, ইয়া, বার পেশ বু, দালের পেশ ওয়ার জজম এক আলিফ দু, র জবর বার তাসদিদ রব, বার জবর বা, হার খারা জবর এক আলিফ হা, দালের জবর লামের জজম জাল, বার জবর ইয়ার জজম বাই, তার জের তি।
এবার আমরা ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব। ফাল ইয়া বু দু রাব বা হা জাল বাই তি। আবার শুরুতে আসুন, ফাল ইয়া বু দু রাব বা হা জাল বাই তি। এভাবে ভাঙ্গা ভাঙ্গা কয়েকবার পড়বেন, এরপরে আমরা মিলিয়ে পড়ব। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতি। এখানেও ওয়াকফ করলে এখানেও লিনের হরফ আসছে, লিনের হরফের বামের হরফে যেহেতু ওয়াকফ হয়েছে তাই এই লিনকে এক আলিফ টেনে ওয়াকফ করতে হবে। যেমন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, তখন তাটা সাকিন হয়ে যাবে, বাইতি হবে না, তাটা তখন যেটা সাকিন হয়ে যাবে জজম পড়তে হবে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। চলুন আমরা পরের আয়াতে চলে যাই। আলিফে এখানে একটি মনে মনে একটি জবর দিয়ে নেবেন, আর যদি মিলিয়ে পড়ি আমরা তখন তার জেরে গিয়ে লামের জজমকে ধরবে, বাইতিল্লাদি হবে, কিন্তু আমরা এখানে একটি আলিফে জবর দিয়ে আল্লাদি পড়ব। আলিফের জবর লামের জজম আল, লামের জবর লা, জালের জের ইয়ার জজম তিন আলিফ। দেখুন উপরে চিকন চিহ্ন রয়েছে, তাই এখানে তিন আলিফ টান হবে। দি আলিফের জবর তর জজম আত, আইনের জবর আ, মিমের জবর মা, হার পেশ মিম, মিমের জজম মিমের তাসদিদ। এখানে তিনটি হরফ একত্রে মিলিত হবে। দেখুন মিমে সাকিনের বামে মিম আসছে, এটিকে ইদগামে মিসলাইন বলা হয়। মিমে সাকিন তিন প্রকারে পড়া যায়, ইকফা, ইদগাম, ইজহার। তা মিমে সাকিনের বামে যখন মিম আসে তখন এটাকে ঈদগামে মিসলাইন বলা হয়। এখানে গুন্না করিয়ে পড়তে হবে মিলিয়ে এই দুইটা মিমকে একত্রে। হুম, মিমের জের নুনের জজম ইকফা মি, এখানে ইকফার গুন্না। নুনের সাকিনের বামে ইকফার হরফ জিম আসছে। ইকফার হরফ 15টি আমরা নুনে সাকিন তাজবিদের কায়দার মধ্যে আছে। নুনে সাকিন বা তানবিনের বামে ইকফার কোন হরফের কোন হরফ আসিলে ওই নুনে সাকিন তানবিনকে গোপন করে ইকফা করিয়া পড়তে হয়, অর্থাৎ অস্পষ্ট গুন্নার সহিত। মিন জিমের পেশ অরজজম একালিফ জু, আইনের দুই জের ওয়ার তাসদিদ। আমরা যেহেতু সামনের আয়াতের সাথে এটি মিলিয়ে পড়ছি একত্রে, ছোট আয়াত বিধায় এটি ঈদগমে বাগুন্না। আইনের দুই জের ওয়ার তাসদিদ, তানবিনের বামে ওয়াও আসছে, ইয়া মিম ওয়াও নুন, এই চারটি ঈদগমে বাগুন্নার হরফ। নুনে সাকিন বা তানবিনের বামে বাগুন্নার যে কোনো হরফ আসিলে ওই নুনে সাকিন তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে।
ওয়ার জবর ওয়া, আলিফের খাড়া জবর এক আলিফ আ, মিমের জবর মা, নুনের জবর না, হার জজম, মিমের জজম এবং তাসদিদ। এখানেও দেখুন মিমে সাকিনের কায়দায় এসেছে, যেহেতু মিমে সাকিনের বামে মিম আসছে তাই এটিকে ঈদগামে মিসলাইন বলা হয়। এই আগে এখানে যে হুম পড়েছিলাম এই নিয়মটিও এখানে একই কায়দা আসছে, ঈদগামে মিসলাইন। গুন্নার সহিত এই মিমকে মিলিয়ে পড়তে হবে মিমের সাথে। হুম, মিমের জের, নুনের জজম মিন, এটি ইজহারের কায়দা। নুনে সাকিনের কায়দার মধ্যে ইজহারের হরফ আছে নুন সাকিনের বামে হামজা, হা, আইন, হা, গাইন, খা, ছয়টি হচ্ছে ইজহারের হরফ। তাই যেহেতু নুনে সাকিনের বামে খ আসছে তাই এটিকে স্পষ্ট করে ইজহার করে পড়তে হবে। মিন, খর জবর অর জজম খাও, ফার দুই জের ফিন। এখন আমরা ভাঙ্গা ভাঙ্গা মিলিয়ে পড়ব। আল লা রি আত আ মা হুম মিন জু ওয়া আ মা না হুম মিন খাউফিন। এখানে আমরা থেমেও পড়তে পারি, আবার মিলিয়ে একত্রেও পড়তে পারি। আল লা রি আত, এটি কলকলা, তর উপরে কলকলা হবে। আত আ মা হুম মিন জু ওয়া আ মা না হুম মিন খাউফিন। এভাবে ভাঙ্গা ভাঙ্গা শুনে শুনে কয়েকবার পড়বেন। এরপরে আমরা আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত মিলিয়ে পড়ব। আল্লাযী আত'আমাহুম মিন জু', যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে জু আইনটা গলার মধ্যে দেবে যাবে, আর যদি আমরা ওয়াকফ না করি তাহলে মিলিয়ে পড়বো একত্রে এখানে। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখানেও মাদ্দে লিন করিয়ে অর্থাৎ এক আলিফ টানিয়ে ওয়াকফ করতে হবে। এখানেও লিনের হরফ আছে, এই যে জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটি লিনের হরফ। তাই লিনের হরফ বামের হরফে ওয়াকফ হইলে এটিকে মধ্যে লিন বলা হয়, তখন এই লিনকে এক আলিফ টেনে ওয়াকফ করতে হবে।
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আর আমরা যদি ভেঙে পড়ি তাহলে এভাবে পড়ব, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এবার চলুন শুরু থেকে আমরা আরো একবার তিলাওয়াত করি, মিলিয়ে পড়ে আসি মশকের নিয়মে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।